You WhatsApp guys, কি অবস্থা তোমাদের মাঝে? আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতেই পারতেছো আমাদের গেমে লাকি বল ইভেন্টটা চলে আসছে। তো চলো লাকি বল ইভেন্টের মিশনগুলো আমরা কমপ্লিট করে ফেলি। তো আমাদের আশি পার্সেন্ট ছাড় আছে। চলো আমরা এই বান্ডেলটা ক্লেম করে ফেললাম। সর্বপ্রথমে আমরা এই বান্ডেলটা ক্লেম করে ফেলছি। তো আমার অ্যাকাউন্ট আটশো উনচল্লিশ ডায়মন্ড আছে। তো চলো আমরা আবারও একটা স্পিন করে দিলাম, দেখি কত নাম্বার ডিসকাউন্টে পড়ে। তো আমার সত্তর নাম্বার ডিসকাউন্টে পড়ে গেছে। তো চলো আমরা এই বান্ডেলটাও ক্লেম করে নিলাম। তো আমরা আবারও স্পিন করবো, দেখি এবার আমাদেরকে কত নাম্বার লাখে পড়ে। তো তোমরা দেখতেই পারতেছো আমাদের নাইনটি নাইন লাখে পড়ছে। তো চলো আমরা এই ফিমেল বান্ডেলটাও নিয়ে নিলাম। তো আমাদের এই ফিমেল বান্ডেলটাও নেওয়া হয়ে গেছে। তো আমার এই পাশে তেরোটা বান্ডেল নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা রিফ্রেশ করে দিলাম। তো রিফ্রেশ করে দেখি এই পাশে কি আসছে। তো এই পাশে দুইটা বান্ডেল আর একটি ইমোট আসছে। তো চলো আমরা স্পিন করে দিলাম। দেখতেই পারতেছো পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট আমরা পেয়ে গেছি। তো চলো এই বান্ডেলটা সর্বপ্রথম আমাদের ক্লাইম করি। তো তারপর আমরা আবারও স্পিন করব, দেখি এবার আমাদের কত নাম্বার ছাড় পড়ে। তো ষাট নাম্বার ছাড় পড়ছে, তো এটা অনেক বেশি হয়ে যায়। তো আমরা এই জায়গা দিয়ে রিফ্রেশ করে নিলাম। তো আমরা এই পাশ দিয়ে এই প্যান্টটা নিয়ে নিই নিরানব্বই ডায়মন্ড দিয়া। তো তোমরা দেখতেই পাচ্ছ নিরানব্বই ডায়মন্ড দিয়ে আমরা এই প্যান্টটা ক্লাইম করে ফেলছি। তো তারপর আমরা আবারও স্পিন করে দিলাম। তো তোমরা দেখতেই পারতেছো আমাকে পাঁচ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। তো এই জায়গাতে আমরা আবারও রিফ্রেশ করবো, কারণ ওই জায়গায় অনেক আইটেমের দাম বেশি। তো চলো এই জায়গাতে আমরা পাঁচটা বাউচার কিনে নিই। তো পাঁচটা বাউচার কেনা হয়ে গেছে। তো আমরা আবারও স্পিন করে দেখি এবার আমাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় না নাইনটিন। তো আমাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তো চলো আমরা চুয়াত্তর ডায়মন্ড দিয়ে জুতাটা কিনে নিলাম। তো তোমরা দেখতেই পারতেছো আমার একান্ত দুই ডায়মন্ড আছে। তো তোমরা কে কে আমার এই লাকি বল ইভেন্টটা কমপ্লিটের ভিডিও দেখতে চাও অবভিয়াসলি সেটা কমেন্ট করে জানাইও। সো গাইস নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ।